তার মানে বলেই দিলেন টিএমসি তার কেউ নেতা হতে পারবে না। শুভেন্দুবাবু যতই লাফান, কর্মচারী হয়ে থাকতে হবে, নেতা হতে হলে বিজেপিতে আসতে হবে। বিজেপি নেতা তৈরি করে, কার বাড়ি থেকে আসে? আমার মতো চাষার বাড়ি আর ছেলে আজকে নেতা হয়েছে, আপনারা করেছেন। মোদির মতো চাওয়ালার বাড়ি আজকে দেশের প্রধানমন্ত্রী আর দুনিয়ার নেতা হয়েছে, এটা বিজেপি করে। আর টিএমসির মধ্যে নেতা কেবল কালীঘাটে হয়, ওই ঝুপড়ি বাড়ি থেকে নেতা হবে। বাকি সব নেতা যারা স্যাক্রিফাইস করছেন, প্রাণ দিচ্ছেন, লড়াই করে পরিবর্তন করলেন, তারা ওখানে কর্মচারী হয়ে থাকবেন। সেরকম টিএমসির মধ্যে এখনো যারা কর্মচারী জীবনযাপন করছেন, আসুন, আপনার যোগ্যতাকে আমরা মর্যাদা দিয়ে যোগ্য জায়গায় প্রতিষ্ঠা করে বাংলার উন্নয়নে পরিবর্তনে আপনাকে সুযোগ দেবো। দিয়েছি আমরা যারা এসেছি, দেখুন এমপি করে দিয়েছি, এমএলএ করে দিয়েছি, মুকুল দাকে অল ইন্ডিয়া লিডার করে দিয়েছি, যার কোনোদিন প্রমোশন হয়েছিল না, বাংলায় ছিলেন এখানে। ভারতীয় জনতা পার্টি সময় থেকে উঠে আসা লোক, কারণ আমার মতো ছেলেকে জঙ্গলমহল থেকে নিয়ে এসে রাজ্য সভাপতি করতো না। আজ তাকে সমাজও স্বীকৃতি দিয়েছে, একবার এমএলএ করেছে, একবার এমপি করেছে। সেই জন্য বাংলার মানুষের কাছে যেমন দেশের আশা আছে, সেরকম বাংলার আশা আছে মেদিনীপুরের মানুষের উপরে। তার মধ্যে পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে আছে, বুদ্ধিমান সচেতন মানুষ লড়াই করেছেন তারা। আর তাই মেদিনীপুরে উন্নয়ন করতে দেওয়া হয়নি, যে এই ব্যাটারা যদি কলকাতায় যায় তাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। আমাদের জন্য আলাদা ইউনিভার্সিটি করে দিয়েছে, মেদিনীপুরে বিদ্যাসাগর ইউনিভার্সিটি করে দেওয়া হলো, যাতে আপনারা কলকাতা ইউনিভার্সিটি থেকে ঝামেলা না করেন। তো কলকাতার এই যে সাদা জামা কাপড় পরা ভদ্র বাবুরা, তারা আবার আওয়াজ ধরেছে, মেদিনীপুরের লোক কি করে বাংলার রাজনীতি করবে, কি করে বাংলায় রাজত্ব করবে। এখন লড়াই হয়েছে বাংলা ভার্সেস কলকাতা। কারণ মেদিনীপুর স্যাক্রিফাইস করবে আর সুবিধা ভোগ করবে অন্য কেউ। এখনো তাই চলছে, টিএমসির মধ্যেও তাই চলছে। লড়াই করে সঙ্গে আপনারা পরিবর্তন করুন, নন্দীগ্রামে আপনারা পরিবর্তন করুন, মুখ্যমন্ত্রী মন্ত্রী অন্য কেউ হবে, তার বিরুদ্ধে লড়াই। আর সেই লড়াই মেদিনীপুর থেকে শুরু হয়েছে, আমরা সেই লড়াইতে আছি। এই ধান্দাবাজির লড়াই চলবে না। গরিব মানুষের রেশন চুরি করে নেবো, আমফানের টাকা চুরি করে নেবো, উন্নয়নের রাস্তার টাকা চুরি করে নেবো, আলোর টাকা, বিদ্যুতের টাকা, জলের টাকা, ড্রেনের টাকা, স্কুল বিল্ডিং এর টাকা, 100 দিনের কাজের টাকা লুট হবে, গরিব মানুষের সব হবে না। এর আগের বার ইসলাম আমি ভগবানপুরে গেছিলাম, প্রথমবার গেলাম। তো এই যে পরিবর্তনের ঢেউ, এটা পঞ্চায়েত থেকে লেগেছিল, কিন্তু পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে মানুষকে নমিনেশন করতে দেওয়া হয়নি, ভোট প্রচার করতে দেওয়া হয়নি, ভোট দিতে দেওয়া হয়নি। বিনা কন্টেস্টে ইলেকশন ভারতবর্ষের গণতন্ত্রের কোথাও এটা হয় না, এটা হয়েছে। যত নিচে নামা সম্ভব গণতান্ত্রিক অধিকারকে লুট করা, মানুষের নাগরিক অধিকার লুট করা, রাজনৈতিক অধিকার লুট করা, মানুষের বাঁচার অধিকারকে লুট করা। মা বোনদের সম্মান নেই পশ্চিমবাংলায়, যেখানে সারা বছর আমরা মাতৃ পুজো করি, দুর্গা, কালী, সরস্বতী, সন্তোষী, কোন মায়ের পুজো হয় না এখানে। আর সেই মায়ের সবচেয়ে অসুরক্ষিত, অসুরক্ষিত যিনি মুখ্যমন্ত্রী, তিনি একজন মাতৃজাতির প্রতিনিধি, তাকে সবাই মাই বলতেন। ক্ষমতায় আসার পরে দিদি থেকে হঠাৎ মা হয়ে গেলেন, এখন তো দিদিমা। উনি বলেছেন আমার